আসসালামু আলাইকুম। শিশুর বয়স 6 মাস পূর্ণ হলেই তবে তাকে এক্সট্রা খাবার দিতে হবে। এই এক্সট্রা খাবারের মধ্যে সেরেলাক হতে পারে বেস্ট। তবে এই সেরেলাকের মধ্যে প্রথম দিকে খুব বেশি ধরনের উপাদান দেওয়া যাবে না, এতে শিশুর হজম প্রক্রিয়ায় প্রবলেম হতে পারে। তবে আপনার শিশু যদি অনেকগুলো উপাদান আস্তে আস্তে নিতে পারে তাহলে তাকে বয়স বাড়ার সাথে সাথে দেয়া যাবে। শিশুর প্রথম সেরেলাক তৈরির জন্য এই ভিডিওতে গুরুত্বপূর্ণ টিপস দেওয়া থাকবে, তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আমি এই সিরিয়ালটা চাল দিয়ে তৈরি করব। গমের সুজি বা চালের সুজি শিশুর প্রথম খাবার হিসেবে বেস্ট হতে পারে। তো কিভাবে পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে আমি সেরেলাকটি তৈরি করব আর এর রান্নার প্রসেস কিভাবে করতে হয় তাও দেখিয়ে দিব। এখানে আমি হাফ কাপ বা 125 গ্রাম চাল নিয়েছি, আর এখানে ভাতের চাল অর্থাৎ সিদ্ধ চাল ব্যবহার করেছি। আতপ চালের থেকে সিদ্ধ চাল বাচ্চাদের হজম প্রক্রিয়ায় সহায়তা করবে বেশি। এটা যেহেতু ছোট শিশুর খাবার, সে বেশি খেতে শিখেনি, তাই খুব বেশি বানিয়ে এটাকে নষ্ট করা যাবে না। নিয়েছি মাঝারি সাইজের দুইটা খেজুর আর 8-10টা কিশমিশ। এখানে খেজুর ও কিশমিশ ব্লেন্ড করার সময় যাতে ব্লেন্ডারে আটকে না যায় তারও টিপস দেওয়া থাকবে। এখন এগুলোকে পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিব, অর্থাৎ যতক্ষণ না এর মধ্যে থেকে পরিষ্কার পানি বের হয় ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা বলেন, সিদ্ধ চাল ও আতপ চাল উভয় চালই গুরুত্বপূর্ণ, তবে অর্গানিক চাল হলে ভালো হয়। আর সেরেলাক তৈরিতে আতপ চালের চেয়ে সিদ্ধ চাল বেশি ভালো। এতে রয়েছে vitamin B1, vitamin B3, vitamin B6, riboflavin. শিশুকে কিন্তু 9 মাসের আগে লাল চাল দেওয়া যাবে না। এবারে এগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব, এতে পুষ্টিগুণ অনেক বেশি বেড়ে যাবে। এরপর এগুলোর পানি ঝরিয়ে পরিষ্কার কাপড়ের উপর শুকাতে দেব। আর মনে করে খেজুরের বিচিগুলো অবশ্যই ফেলে দিতে হবে। 125 গ্রাম চালের জন্য 2টা বা 3টা খেজুরই যথেষ্ট, যেহেতু এর মধ্যে আরও কিছু কিশমিশ থাকছে। আর এর থেকে বেশি দিলে ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে গুঁড়ো করার সময় আটকে যেতে পারে। আর এগুলোতেই যতটুকু মিষ্টি হবে তাতেই বাচ্চার টেস্টের ব্যালেন্স হবে। ডক্টর মাফতাহুল জান্নাত মৌ এর মতে শিশুকে 6 মাস থেকে অল্প অল্প করে খেজুর দেওয়া যেতে পারে। এতে রয়েছে mineral, vitamin B6, energy, folate, zinc, potassium, fibre ইত্যাদি। এগুলো রোদে বা ফ্যানের বাতাসে শুকাতে পারেন। এগুলোর উপর যাতে কোনো রকম ময়লা বা ধুলাবালি না পড়ে সেজন্য উপর থেকে আরেকটা কাপড় দিয়ে ঢেকে দিব, কারণ বাচ্চার এটা প্রথম খাবার তৈরি করা হচ্ছে। এখানে যদি কোনো রকম ময়লা পড়ে এতে বাচ্চার পেট খারাপ হতে পারে। হালকা রোদ এবং ফ্যানের বাতাস দুটো মিলে শুকিয়ে নিয়েছি।
এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এগুলোকে এমন করে ভাজতে হবে যাতে রং পরিবর্তন না হয়ে যায়, অর্থাৎ হালকা ব্রাউন কালারের ভাব চলে আসলেই নামিয়ে নিতে হবে এবং অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। আমি এখানে কিশমিশ এবং খেজুরের ব্যবহার করেছি যাতে করে এই সেরেলাকটা একটু মিষ্টি হয়, কারণ বাচ্চারা যেহেতু বুকের দুধে অভ্যস্ত অথবা ফর্মুলা মিল্কে, আর যেহেতু এগুলো হালকা মিষ্টি ভাব রয়েছে তাই সেরেলাকটাও একটু হালকা মিষ্টি হলে বাচ্চারা খেতে পছন্দ করবে। এছাড়াও কিশমিশ এবং খেজুরে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা বলেন, 6 মাসের পর থেকেই শিশুকে কিশমিশ দেওয়া যাবে। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফাইবার। এটি ব্রেন ডেভেলপমেন্ট করে, কনস্টিপেশন রোধ করে, রক্ত পরিষ্কার করে, ত্বক ও চুল সুন্দর করে। শিশুর বয়স যেহেতু 6 মাস, তাই এখন শিশুকে খাবারের সঙ্গে পরিচয় করাতে হবে। তাই এখানে বেশি ধরনের খাবার যোগ করব না। যদি খুব বেশি ধরনের উপাদান যোগ করা হয় তাহলে শিশুর যদি অ্যালার্জি থাকে তাহলে কোন খাবারে অ্যালার্জি আছে তা বোঝা কঠিন হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিব। এবারে ব্লেন্ডার বা গ্রাইন্ডারে গুঁড়ো করে নেওয়ার পালা। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, গুঁড়ো করার সময় প্রথমে সবগুলো খেজুর ও কিশমিশ দিয়ে দেওয়া যাবে না, এতে ব্লেন্ডারে আটকে যাবে। খেজুরগুলোকে আমি রেখে দিচ্ছি, পরে মিক্স করব। এবারে চাল আর কিশমিশগুলো সুজি করে নিয়েছি। এখন এর মধ্যে খেজুর মিক্স করে আবারও ব্লেন্ড করব, তাহলে এখন আর ব্লেন্ডারে আটকে ধরবে না। সেরেলাক রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। যেহেতু অল্প করে বানিয়েছি, 1 মাসের মতো এগুলো নর্মালে রেখেই খাওয়াতে পারবো। এবারে রান্না করে নিব। প্রথমে আপনার শিশু যতটুকু প্রয়োজন ততটুকু নিতে হবে। এগুলো পানি দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে চুলার জাল অন করতে হবে। অনবরত নেড়েচেড়ে দিতে হবে। প্রয়োজন মনে হলে কিছুটা পানি অ্যাড করে দিতে পারেন। আমি সামান্য পানি অ্যাড করছি। যদি পরে ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়ান সেক্ষেত্রে একটু ঘন করে রান্না করবেন, আর যদি শুধু পানি দিয়ে খাওয়ান সেক্ষেত্রে একটু পাতলা করে রান্না করবেন। এ পর্যায়ে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। রান্না হয়ে গিয়েছে, এটা আরও কিছুক্ষণ রাখলে আরও ঘন হয়ে যাবে।
এর মধ্যে একটু কলাও মিক্স করে খাওয়াতে পারেন অথবা একটু আপেল পিউরি মিক্স করেও খাওয়াতে পারেন। তবে প্রথম দিকে শুধু সুজি খাওয়ানো উচিত, যাতে বাচ্চা ঠিকঠাক হজম করতে পারছে কি না অথবা কোনো খাবারে অ্যালার্জি আছে কি না তাও বোঝা যাবে। আর আপনার শিশুকে দিনে দুইবার এই খাবারটি দিতে পারেন, সকাল বা রাতের প্রধান খাবার হিসেবে এটি থাকতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি সরাসরি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।